জানি খুবই গরম, তা অফিস থেকে ফিরে এসে বিকেলে ছোট্ট খিদের জন্য এই রেসিপিটি। আজকে আমার নিবেদন আলু আর মাংসের স্ন্যাক্স। কি করে বানাচ্ছি দেখুন। প্রথমেই কড়াইতে তেল দিলাম, সর্ষে তেল দিয়ে এটা করব। আর দিয়ে দিলাম লবঙ্গ, দারুচিনি, এলাচ। দিয়ে ভালোভাবে গরম হতে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা লাল লাল হতে দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। দিয়ে এগুলোকেও ভালো করে নেড়ে নিলাম। এরপর আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। দিয়ে এগুলোকেও আমি ভালোভাবে নেড়ে নিলাম। তারপর দিয়ে দিলাম একটা টমেটো কুচি আর একটা কাঁচা লঙ্কা। এগুলোকে নেড়ে নিয়ে আমি একটু সামান্য একটু নুন দিলাম। নুন দিয়ে ভালোভাবে নেড়ে নিলাম। টমেটোটাও গলে গেছে। এবার আমি দিয়ে দিলাম মাংসের টুকরো। দিয়ে একটু জল দিয়ে আমি ভালোভাবে কষে নিলাম। আমার কষাও হয়ে গেছে। এবার আমি একটি বাটিতে তুলে নিলাম। নিয়ে চলে গেলাম মিক্সিতে এগুলোকে পেস্ট করার জন্য। এগুলোকে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আমার পেস্ট হয়ে গেছে, দেখুন খুব সুন্দর পেস্ট হয়েছে। এখানে আমি একটি আলু সিদ্ধ করে রেখেছিলাম, দিয়ে দিলাম নুন আর হলুদ আর জিরে গুঁড়ো, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালো করে আমি এটাকে মাখিয়ে নেব। নতুন বন্ধুদের জন্য রইল সাবস্ক্রাইব করার অনুরোধ, আর পুরানো বন্ধুদের রইল ভালোবাসা। এবার আমি আলুর সাথে দিয়ে দেবো মাংসের পেস্টটা। এখানে আমি মাংসটা নিয়েছিলাম হাড় ছাড়াই। এবার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার আমি ময়দা নিয়ে নিয়েছি দু কাপ। দিয়ে পরিমাণ মতো লবণ আর জল দিয়ে একটি ডো বানিয়ে নেব। যখন ডো বানানো হয়ে গেছে, এবার আমি তেল দিয়ে এটাকে ভালোভাবে একটা বড় রুটির মতন করে নেব। খুব পাতলাও হবে না, খুব মোটাও হবে না। এখন আমার বেলাও হয়ে গেছে। এবার আমি এই পেস্টটাকে ভালোভাবে রুটির মাঝখানে মিলে দেব এইভাবে। দিয়ে আমি একটা রোল বানিয়ে নেব। দেখুন পরপর রোল বানিয়ে নিচ্ছি আর একটু করে জল দিয়ে দিচ্ছি। ওই জল দিলে চিটে যাবে, খুলবে না। এবার আমি একটি ছুরির সাহায্যে গোল গোল করে কেটে নেব। দেখুন এইভাবে কেটে নিচ্ছি। একটা কেটে দেখিয়েও দিচ্ছি কীরকম হয়েছে, সুন্দর। দেখুন এইভাবে আমি সবগুলোই কেটে নেব। আমার কাটাও হয়ে গেছে। এবার চলে যাব কড়াইতে। তার আগে আমি একটি ডিম ভেঙে একটু লবণ দিয়ে ফেটিয়ে নেব।
আমার ফেটানো হয়ে গেছে, কড়াই তেল দিলাম। আমি এটা সর্ষে তেল দিয়েই করছি। তেলটা গরম হয়ে গেলে এক একটা গোলা নিয়ে ডিমের মধ্যে কোট করে আমি তেলের ওপর ছেড়ে দেব। এইভাবে আমি সবগুলো ছেড়ে দেবো। দিয়ে আমি উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। আমার ভাজাও হয়ে গেছে, দেখুন কি সুন্দর লাল লাল। মাত্র তিন পিস মাংস দিয়ে পুরো পরিবারের জন্য আমার স্ন্যাক্স তৈরি। এটি বিকেলে চায়ের সঙ্গে খাবেন, খুবই ভালো লাগবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।